তো আমরা ব্যবসা করি, অমুকে করতেছে আমরা পারি না কেন? ওই দেখা গেলো যে আইসে কিছুদিন গরম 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 টাকা পয়সা নষ্ট নষ্ট করে শেষ, মানে মার্কেটিং খুঁজে পায় না, এটা খুঁজে পায় না, কোনো কিছুই তো তাল বেতাল। আমার নাম নজরুল ইসলাম, আমার বাড়ি ফরিদপুর রাজবাড়ি। নিটের গার্মেন্টস, গেঞ্জির গার্মেন্টস, গেঞ্জির ব্যবসা। যে ব্যবসাও ভালো, চাকরিও ভালো। ব্যবসা তো অবশ্যই ভালো, চাকরির থেকে ব্যবসা ভালো, কিন্তু ব্যবসাটা যদি সে ঠিকমতো করতে পারে, বুঝে করতে পারে। হ্যাঁ অবশ্যই, আমরা যে সময়, আমি তো ধরেন ছোটোবেলা থেকে গার্মেন্টসে চাকরি করি। আমরা ধরেন গার্মেন্টসের লাইফ লোকে 94 থেকে আমি ধরেন গার্মেন্টসের হেল্পারের থেকে শুরু করে গার্মেন্টসের পিএম পর্যন্ত ছিলাম। তারপরের থেকে আস্তে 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 আমি তো ধরেন সব কিছুই জানি, জানিয়ে তারপরে আসলাম গার্মেন্টস করার জন্য, কাজ করার জন্য। যে এটা আমার যাতে কাজ আমি সব কিছুই জানি বিধায় অভিজ্ঞতা আছে, এই জন্য ধরেন এর ভিতরে মাথা দিছি। বিভিন্ন জনের সাথে কাজ করতে করতে একটা চেন সিস্টেম হয়ে গেছে। একটা মানুষ যদি ব্যবসা শুরু করে, শুরু করলে পরে আপনার প্রথমে সে নিচের থেকে উপরে আসতে হবে। নিচের থেকে উপরে মানে আপনার একদম গোড়ার থেকে আগে জানতে হবে যে এই ব্যবসাটার ধরনটা কি, এই ব্যবসাটা আমি করবো, আমি কিছু জানি না, আন্দাজের পর আমি যদি একটা ব্যবসায় জড়িত হই আমার নির্ঘাত লস হবে, তাই না? আর নিজে যদি সব কিছু জানি টেনে আমি ব্যবসায়ী করি তাহলে আর লস হবে না। ইয়াং জেনারেশনের জন্য বলবো যে তারা মোটামুটি আগে কাজ শিখুক, কাজ শিখে ব্যবসা করুক। না জানে না বুঝে দেখা গেলো যে একজনে ই দিল, ওই আপনার দোস্ত বন্ধু আছে পাল্টানে পড়ে যায়, দোস্ত আমরা ব্যবসা করি, অমুকে করতেছে আমরা পারি না কেন, আমরা পারবো না কেন? ওই দেখা গেলো যে আইসে কিছুদিন গরম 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 টাকা পয়সা নষ্ট নষ্ট করে শেষ, মানে মার্কেটিং খুঁজে পায় না, এটা খুঁজে পায় না, কোনো কিছুই তো তাল বেতাল। এদের তো ধরেন কোনো একটা জিনিসের যে সিরিয়াল মতো আসবে, ধরেন পাঁচজনের সাথে যদি দুইজন অভিজ্ঞ লোক থাকে তাহলে একটা জিনিস করা যায়। হ্যাঁ, সে যদি অভিজ্ঞ লোকের সাথে পড়ে তাহলে সমস্যা নেই, কিন্তু ওই যে আপনার অভিজ্ঞ লোক ছাড়া যদি সে একা একা করতে চায় কিংবা পাঁচজনই অনভিজ্ঞ, তাহলে সে ব্যবসা লস খাবে। মানে আমাদের এই ব্যবসাটার মার্কেটিংটা ধরেন এই ধরেন আজ 10-12 বছর ধরে আমার ব্যবসা, এই ব্যবসার করতে করতে আমি যে লস খাইনি তাও না, আমিও লস খাইছি। এই লস খাইতে খাইতে লস খাইছি, আবার লাভ করছি, আবার লস খাইছি, এমনি করতে করতে বিভিন্ন লোকের সাথে ধরেন পরিচয় হইতে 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 এই যে মার্কেটিংয়ের একটা চেন সিস্টেমে চলে আসছে, যে নক দিলে পরে মোটামুটি চলে আসে, যে অমুকের ফোন দিলে পরে আমার একটা কাজ আসবে, অমুকের ফোন দিলে একটা কাজ আসবে, এরকম একটা মানে মার্কেটিংয়ের একটা চেন হয়ে গেছে, সবার সাথে সবার একটা ভালো একটা লিঙ্ক হয়ে গেছে, এই আর কি। মূলত আমরা গার্মেন্টসের T shirt, polo shirt, hoodie, sweep shirt, trouser এগুলো নিয়ে আমরা কাজ করি, নিটের আইটেমটা নিয়ে কাজ করি। তো এখন এখানে আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবে, অর্ডার দিতে পারবে, হ্যাঁ প্রোডাকশনের জন্য আমরা অর্ডার দিতে পারবে, ধরেন 10,000, 5,000, 7,000, 20,000, যে কোয়ান্টিটি যতই হোক, ঠিক আছে, 100% কোয়ালিটি দিয়ে আমরা মাল করি।
এফওবিও করি, সাব কন্ট্রাক্টও করি, যেভাবে সে দিতে চায়। সৌদির বায়ার আছে, মালয়েশিয়ার বায়ার আছে, দুবাইয়ের বায়ার আছে, ফিলিপাইনের বায়ার আছে, কাতারের বায়ার আছে, ঠিক আছে। আমরা এইগুলি কাজ করি, এফওবিতে কাজ করি, আপনার ক্যাশ এফওবিতে কাজ করি, সাব কন্ট্রাক্টে করি, সবভাবেই করি। আমার অফিস হলো মিরপুর 6, মিরপুর 6, রোড নম্বর 9, বাসার নম্বর 4। আমার কারখানার এই হলো নাম হলো গিয়ে আপনার জেএন ফ্যাশন। আমার সাথে যোগাযোগ করার এই হলো নাম্বার হলো গিয়ে 01721937842।